আসসালামু আলাইকুম। এবারকার মতো আরেকটা সুখবর চলে আসলো। আপনারা জানেন, গত 20 মিনিট আগে আপনার ইসরায়েলের উপরে হামলা চলছে। তো ইসরায়েলের বিভিন্ন প্রতিষ্ঠান ও মেডিকেল, সামরিক আরও অফিস আদালত ক্ষতি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের উপরের যে ভিডিওটা, এটা হচ্ছে আজকের রানিং ঘটনা 20 মিনিট আগের। তা আপনারা অবশ্য সবাইকে দেখার সুযোগ করে দেন। এটা হচ্ছে আর সুখী, সরি, খুশির খবর আর কি হতে পারে আমাদের মুসলিম কান্ট্রিদের মানুষের জন্য। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। এবারকার মতো আরেকটা সুখবর চলে আসলো। আপনারা জানেন, গত 20 মিনিট আগে আপনার ইসরায়েলের উপরে হামলা চলছে। তো ইসরায়েলের বিভিন্ন প্রতিষ্ঠান ও মেডিকেল, সামরিক আরও অফিস আদালত ক্ষতি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের উপরের যে ভিডিওটা, এটা হচ্ছে আজকের রানিং ঘটনা 20 মিনিট আগের। তা আপনারা অবশ্য সবাইকে দেখার সুযোগ করে দেন। এটা হচ্ছে আর সুখী, সরি, খুশির খবর আর কি হতে পারে আমাদের মুসলিম কান্ট্রিদের মানুষের জন্য। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
איפה נעביר? עשי בערב.